হাঁটো। হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী, খুব ভালো কাটুক, তোমরা একসাথে অনেক ভালো থাকো। কাটো কাটো বাবু।
Hey guys, welcome back to my channel. আমি সুজাতা শুরু করছি একটা হ্যাপি মুড নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই ব্লগের স্টার্টিং দেখে বুঝতেই পারছো মামুনি আর বাবুর হচ্ছে অ্যানিভার্সারি ছিল। তো মামুনি বাবুর অ্যানিভার্সারি দিনটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মামুনি বাবুর অ্যানিভার্সারি যেদিনকার ছিল সেদিনকার রাত্রেবেলা হচ্ছে আমি মামুনি বাবুকে কেক কাটাই। অফিস থেকে এসে সবার ফার্স্টে আগে ফার্স্ট টাইম হচ্ছে পায়েস বানাই। তো আমি আগে কখনো পায়েস বানাইনি, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করে দেখি যে কেমন হয়, জানি না কেমন হবে। তো ভয়ে ভয়ে পায়েস বানাই। জানি না কতটা সাকসেসফুল হতে পেরেছি, কিন্তু রিভিউ ভালো পেয়েছি, সবাই বলছে যে ভালো হয়েছে খেতে। তারপরে হচ্ছে যাই হোক, দুজন দুজনকে কেক কাটাই। আমি আবার গোলাপ ফুল নিয়ে আসি, নিয়ে এসে বাবুর হাতে দিয়ে বলি, মামুনির হাতে দিয়ে বলো যে শুভ বিবাহবার্ষিকী। তো দুজন দুজনকে শুভ বিবাহবার্ষিকী উইশ করে, প্লাস আমি আবার বলি দুজন দুজনকে পায়েস খাওয়াই দাও, তো দুজন দুজনকে আবার পায়েস খাইয়ে দেয়। তো এইভাবেই আমরা মামুনি আর বাবুর বিবাহবার্ষিকীটা সেলিব্রেট করি। আসলে মামুনিকে তো আমি 2 বছর পেয়েছি, মামুনির বিবাহবার্ষিকীটা আমার 2 বছর হয়েছে বিয়ে হওয়ার। আগের বছরও মামুনি কেক কাটতে চায়নি, আমি জোর জবরদস্তি কেক কাটিয়েছি, আর এইবারও সেম তাই। মামুনি কিছুতেই কেক কাটতে চাচ্ছিল না, আমি জোর জবরদস্তি মামুনিকে কেক কাটিয়েছি। তো তারপরে আসলে কি বলো তো, মা বাবারা তো এইসব জিনিস সেলিব্রেট করতে চায় না, লজ্জা পায়, কিন্তু আমরা যেহেতু সেলিব্রেট করি, আমাদেরও তো উচিত আমাদের মা বাবার অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা, আর মা বাবাকে এই খুশির মুহূর্তগুলো দেওয়া, এটা তো আমাদের ছেলে মেয়েদেরই কাজ না। তো যাই হোক, তো তারপরে মামুনি বাবুর জন্য সেই দিনটা আমি পুরো আগের থেকেই ভেবে রেখেছিলাম যে সমস্ত কিছুই সারপ্রাইজ দিব। আমি যখন পায়েস বানাচ্ছিলাম তখন বাবু এসে আমাকে অনেকবার জিজ্ঞাসা করছো কী বানাচ্ছিলো, কী বানাচ্ছ, অনেকবার জিজ্ঞাসা করেছিলো, কিন্তু আমি কিছু বলিনি। ওই পায়েস বানানোটা একটা সারপ্রাইজ ছিল। আর পুরোপুরি ভেবেই রেখেছিলাম যা রান্না হবে A to Z সেদিনকা সম্পূর্ণটাই আমি রান্না করব, মামুনিকে কিচ্ছু করতে দিব না। তো সেই জন্য পায়েস বানানোর পর আমি হচ্ছে পনির তরকারি আর ছোলার ডাল রান্না করি। রান্না যখন হয়ে যায় তারপরে গিয়েই আমি আমার ঘরে ঢুকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করি। এই হ্যাপি অ্যানিভার্সারি লেখাটা সেটাকে গুছাই, তারপরে লাইট জ্বালাই, তারপরে কেক আর পায়েস পাশাপাশি রেখে সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর দুজনকে ডাকি যে আসো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ, আরেকটা জিনিস রেডি করে রেখেছিলাম, আরেকটা জিনিসও ভেবেছিলাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর মাটন বানাবো। তো সেটাও আমি বানাই, সেটা আমি পরের দিন বানাই। পরের দিন আমার অফিস থেকে এসে আগে মার্কেট যাওয়ার ছিল। আসলে আমরা আলিপুর যাব, মানে মামুনির বিবাহবার্ষিকীর পরের দিন হচ্ছে আলিপুর যাওয়ার ছিল, তো কিছু শপিং করার ছিল। তো সেই জন্য হচ্ছে মার্কেটের থেকে এসে আমি ফ্রাইড রাইস আর হচ্ছে মাটনটা বানাবো। তো সেই জন্য ফটাফট আগে অফিস থেকে বের হই, কারণ তাড়াতাড়ি বেরোলে তাড়াতাড়ি বাজারটা কমপ্লিট হবে। তো 6:30টার সময় অফিস থেকে বের হই, বের হয়ে টোটো করে তারপরে মামুনিকে নিয়ে মার্কেটিং যাই, মার্কেট থেকে এসে মাটন আর ফ্রাইড রাইস বানাই। তো এইভাবেই আমি আজকের বিবাহবার্ষিকীর ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। Tata, take care.